আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এই টাকাগুলো দেখতাছেন, আপনি তো জানেন ফেসবুকের পেমেন্ট পেইড হইছে। তো আমরা লগে যারা কাজ করে হ্যাঁ করে আজকে আমরা অগর বেতনটা আমরা আজকে বুঝাই দিব। তো এর ফাঁকে আমরা একটু কথা কমু। তো আপনাকে ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাকে এত ভালোবাসা দেন বিদায় আজকে আমরা দুই চার পাঁচজন লোক লই আমরা কাজ কাম করতে পারতাছি, বা দুই চার পাঁচজন লোক লই আমরা কাজ করতাছি, বা আমরা দ্বারায় আরো দুই পাঁচ সাতটা ফ্যামিলি চলতাছে। তো সব কিছুই সম্পূর্ণ কিছুই আপনি ঘর আপনাকে এরকম ভালোবাসেন, এরকম সাপোর্ট করেন। তো এই কারণে আমরা এই জিনিসগুলো ইয়া করি, ভবিষ্যৎ যাতে আমরা আরো টিম মেম্বার বাড়াইতে পারি, আরো কিছু মানুষ যাতে আমরা সাথে খাড়াইতে পারি। তো এরকম ভালোবাসা দিবেন, দোয়া করবেন। তো আপনাকে সবচেয়ে বড় হইলো আপনাকে দোয়া, ভালোবাসা, আর কোনো কিছু না। তো এই যে আমাদের সিরাজ ভাই, সিরাজ ভাইয়ের বেতনটা, এটা হলো বেতন, এটা হলো আপনার খরচ। আমাদের বাসির ভাইয়ের পরে আমাদের ক্যামেরাম্যান বাসির ভাই, এটা হলো বাসির ভাইয়ের বেতন, এটা হলো বাসির ভাইয়ের হাত খরচ।
ক্যামেরাম্যান।
এটা আমাদের বাইশটা, বাইশটায় অনেক কষ্ট করে কাজ কাম করে আমরা সাথে। তো এটা হলো বাইশটার বেতন, আর এটা হলো বাইশটার খরচের টিয়া। তো কেমন লাগছে আপনার কাছে সিরাজ ভাই, কেমন লাগছে আপনার কাছে বেতনটা পাইয়া? বা
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে। সবই কষ্ট কইরা যত ইয়া পরিশ্রমই করছি, এত টাকা কোনোদিনও কাম কাজ করতে পারি নাই। ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, আপনাকে সাথে কাজ করায়, আপনাকে সম্পূর্ণ আপনাদেরই অবদান। তবে প্রিয় দর্শক যারা আছে সবাই সবাই সাপোর্ট, আপনাদেরকে সাপোর্ট করে, এই জন্যই আমরা এতটুকু এগিয়ে পারছি। ইনশাল্লাহ সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে আমার আলামিন ভাই, ফারুক ভাই ওরা যত আরও এগিয়ে যেতে পারে, আর ওনাদের উসিলায় আমরা পাঁচ সাতটা ফ্যামিলি চলতারি। ওদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো বাইশটা কি অবস্থা, কেমন লাগছে বেতন পাইয়া?
আমি ছোট মানে কি বলবো, আমি তো অনেক খুশি আমার বেতন পেয়ে।
যাক আলহামদুলিল্লাহ।
হুম।
তো এটাই। বাসির ভাই কি অবস্থা, কেমন হয়েছে, কেমন লাগতাছে?
আলহামদুলিল্লাহ ভালোই। এখন তো কোনো কাজে আছিল না আমার, মানে আপনার সাথে আমি এই ঢুকিয়া মানে সাইডে বেতন পাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমার কিছু কামের বাবা ছিল না।
যাক, তো এই যে আমাদের সবচেয়ে বস।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা দোয়া ভালো আছি। তো দোয়া করি আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। তো হয়তো আপনারা বলতে কিছু মানে বলতে পারে যে হ্যাঁ বেতন দিব টেয়া ইস্যু না, টেয়া ইস্যুটা বড় কথা না। বড় কথাটা হইলো আমরা যে কাজ করতেছি হয়তো দুই চার পাঁচজন সাতজন লোক নিয়ে কাজ করতেছি, আরও আছে টকি তাই এন দুইজন আছে, হ্যাঁ রানি মানে ফারুকে তো টঙ্গিতে, হ্যাঁ এই জন্য ফারুকের সাথে কাজ করে হেন। তো ফারুকের সবসময় না আইয়ে তো না আওয়ার পাশাপাশি এই সেই জায়গায় কাজ করে সেই দুইজন লইয়া ফারুকে। তো ভিডিওতে হয়তো আপনারা জানেন, তো হেরা নিয়ে কাজ করি মোটামুটি আলহামদুলিল্লাহ যা টাকা পাই হেরার কিছু দিয়া হয়তো আমরা চলতে পারি। তো জানেন আমরা দীর্ঘ সময় প্রবাসে ছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে বাংলাদেশে আইসা খুব ভালো লাগে, খুব ভালো আছিস, খুব শান্তিতে আছি। কেননা টাকা যদি কমও কামাই, বিদেশের বাড়িতে টাকা বেশি থাকলেও সময় শান্তি জিনিসটা আমরা খুঁজে পাই না, যত টাকাই থাকুক। দেখা গেছে বাংলাদেশে টাকা কম কামাই করলো, বউ জিফুর সাথে নিয়ে ফ্যামিলি বাপ মা ভাই আত্মীয় স্বজন সবাই নিয়ে আসি, যদি টাকাটা কমও কামাই করি তো মনটার মধ্যে শান্তি লাগে। কেননা সারাদিন পরিশ্রম করে আইসা যদি ঘরের মধ্যে আইসা ফ্যামিলির সাথে এক ঘন্টা দুই ঘন্টা বসে কথা কই বা ভালো লাগে, মনটাও শান্তি লাগে। তো আমাদের জন্য দোয়া করবেন যে আমরা আরও কিছু লোক নিয়ে কাজ করতে পারি। যদি দশটা ভাইয়া করে আমরা ছয় টাকা দিয়ে আমরা দুজনে আমি ফারুক সাইডটা নিতে পারি। তো আমার আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ লাগে ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।